আলহামদুলিল্লাহ, আসলে মাটির ঘ্রাণটা হচ্ছে অন্যরকম। সন্দ্বীপ যখন জোয়ার আসে তখন কিন্তু এই ঘাটের সাথে আমাদের স্পিড বোটগুলো ঠেকে, আর যখন জোয়ার চলে যায় তো নিচের দিকে মোটামুটি ফিস ফিস করে। মোটামুটি সন্দ্বীপবাসীর এই একটা জিনিস হচ্ছে কষ্ট। ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন, যারা আপনার সরকারে আছেন, আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, এই সন্দ্বীপবাসীর জন্য কিছু একটা করার দরকার। একটা ফেরিতে তো আর হয় না। সন্দ্বীপে আমি যতটুকু শুনছি প্রায় 5 লক্ষর মতন মানুষ বসবাস করে। বিশ্বাস করবেন নি, যখন একটা মানুষ অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে দেখা গেছে কি, এই রুগীটা নিতে হইলে আমরা নিতে হবে হয় চট্টগ্রাম না ঢাকাতে। কিন্তু এইভাবে যদি আমরা রোড ইয়েটা থাকে, জায়গাটা থাকে, একটা রুগী নিয়ে সম্ভব ঢাকা চিটাং যাওয়া সম্ভব না। এই জন্য সরকার যারা আছেন, যারা দায়িত্বে আছেন, আপনাদের কাছে বিনীত আহ্বান, এখান থেকে একটা খাল কাটি দিয়ে ঘাটের সাথে যদি আপনার স্পিড বোটগুলো যদি মিলে দিয়ে দেন, তাহলে এরকম আর ফেক কাদা টাদা এগুলো না। আর আপনারা কি রকম, আপনারা বই বই তো এটা ছাড়া আপনাকে আর কোনো কাম নেই। ওনা কইলে তো কইবেন ওই হাতে খারাপ। আর যেটা উচিত কথা কই, জনগণের কথা কেউ ভাবে না। সন্দ্বীপের ভিতরে আরো মেলা কিছু আপনার জিনিস আছে, ধরেন না ভালো মানের একটা হসপিটাল নেই সরকারি কোনো, সর্বোচ্চ আমি দেখছি মনে হয় 20 শয্যার হসপিটালটা। আর ভালো কোনো যোগাযোগ ব্যবস্থা এখনো পর্যন্ত সন্দ্বীপবাসী আপনার পায়নি। প্রত্যেকটা রোডঘাট কিছু কাম চলতেছে, আর প্রত্যেকটা রোডঘাট কিন্তু ভাঙ্গাচুরে। বিশ্বাস করবেন, এটা অনেক পর্যটন কেন্দ্র, এত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে, আমি মনে করি যদি এটা সংস্কার করা হয়, মানে এখানে আপনার পর্যটন কেন্দ্র হিসেবে আপনার ঘোষণা করা যাবে। এত সুন্দর জায়গারে আপনার সব অবহেলিত রাখছে। খার হইছে চোররা, ডাকাইতেরা, যেতারা বসি রয়েছে চেয়ারের ভিতরে খাই বাংলাদেশটারে পিছন মারি দিছে। ইয়া কইছি কথা বুঝছেন নি? এসবগুলো তাদের ভিতরে কোনো চিন্তা ধান্তা নাই। কিন্তু এই কথাটা বলার কারণ হচ্ছে, ভাই, আমি সন্দ্বীপ জীবনে কখনো আসিনি, আজকে আসছি, আজকে 2 দিন হইলেও আসছি। এত সুন্দর একটা জায়গা, যদি আমরা পরিবেশটা যদি অ্যাকুরেট করি নে, অনেক ভালো লাগবে। বাংলাদেশের ভিতরে ভালো একটা জায়গা পরিচিত হইব সন্দ্বীপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সন্দ্বীপবাসীর লেগেও দোয়া করি। ও বেশি নয়, গিয়ে খাল কাটি দিলে মোটামুটি স্পিড বোটকে নিয়ে না আইলে দেবে। কি কইছি কথা বুঝছেন নি? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।